আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত চতুর্থ অধ্যায় এর অনুশীলনী চার পয়েন্ট দুই নিয়ে। চার পয়েন্ট দুই এর পর্ব নম্বর আমাদের কত আজকে? পর্ব নম্বর আমাদের ছয়। আর আমরা কি শিখব? বইয়ের দুই নম্বর সরল করো। এই সরল করো আমাদের পাঁচটি অঙ্ক শিখব এবং আমাদের কয়টি সূত্র প্রয়োজন? আমাদের এখানে তিনটি সূত্রের প্রয়োজন। সেই তিনটি সূত্র আমি লিখে নিয়েছি এখানে। এই তিনটি সূত্রের সাহায্যে আপনারা যদি আগে ট্রাই করতে চান করতে পারেন, আর যদি দেখেন যে আপনারা পারছেন না তো আমি তো সমাধান করে দিচ্ছি। তো চলুন, সরল করো লেখা আছে, যদি ব্র্যাকেটগুলো একই থাকে তাহলে আমরা কি করতে পারি? ধরে নিতে পারি। তো এখানে আমরা ধরে নিই এগুলো থ্রি এক্স প্লাস ওয়াই, তার উপরে cube, three x plus y, three x minus y. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই ধরনের ব্র্যাকেট আছে। এক ধরনের ব্র্যাকেট হলো থ্রি এক্স প্লাস ওয়াই আছে, আরেকটি হলো থ্রি এক্স মাইনাস ওয়াই আছে। সেই কারণে আমরা ধরে নিই, তো ধরি কি ধরবো? থ্রি এক্স প্লাস ওয়াই সমান সমান কি ধরবো? আমরা এ ধরে নেব। প্রশ্নে যদি এক্স ওয়াই আকারে থাকে তাহলে আমরা এ বি ধরবো, আর যদি প্রশ্নে এ বি আকারে থাকে তাহলে আমরা এক্স ওয়াই আকারে ধরবো। এগুলো আমরা জানি। তো চলুন লিখি, থ্রি এক্স প্লাস ওয়াই সমান সমান এ এবং থ্রি এক্স মাইনাস ওয়াই সমান বি ধরে নিলাম। তাহলে এখানে দেখছেন যে থ্রি এক্স প্লাস ওয়াই সমান যদি এ হয় ধরে নিচে, তাহলে এর উপরে কিউ। তো সরল করো এই অঙ্কগুলো আমরা কি করতে পারি? ধরার পরে ধরে নেওয়ার পরে আমরা লিখতে পারি যে প্রদত্ত রাশি, সে কোনটি রাশি? এই রাশিটা। তো চলুন প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি কি? দেখুন এটার উপর কি আছে? কিউ আছে, তাহলে এটার উপর কিউ দিয়ে দিলাম প্লাস থ্রি, এটার উপর কি আছে? স্কোয়ার আছে। দেখুন এটা আমরা ধরে নিয়েছি কি হতো? এ তার উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার, এটা আমাদের কি? বি প্লাস থ্রি, এটা আমাদের কত? এ, আর এটা আমাদের বি, তার উপরে square plus three B cube, three B cube. এই যে এটা আমরা ধরে নিয়েছি কি বি, তার উপরে কিউ দিয়ে দিলাম। তাহলে দেখুন তো এই সূত্র হচ্ছে কিনা, A cube plus three A square B plus three A B square plus B cube, এটা সমান কি A plus B whole cube. তো সেটাই লিখি A plus B whole cube. এবার লক্ষ্য করুন এ আমাদের কত? Three x plus y, A আমাদের কত? থ্রি এক্স প্লাস ওয়াই এবং বি আমাদের থ্রি এক্স মাইনাস ওয়াই, সেইগুলো আমরা বসিয়ে দিই। তাহলে থ্রি এক্স প্লাস ওয়াই, এখানে লক্ষ্য করুন three x plus y plus three x minus y, দেখুন এখানে প্লাস ওয়াই এখানে মাইনাস ওয়াই, তাহলে এটা এটা কেটে গেল, থাকলো আমাদের কত? থাকলো আমাদের এখানে থ্রি এক্স আর থ্রি এক্স, তাহলে তিন এক্স আর তিন এক্স কয় এক্স হয়? ছয় এক্স, তাহলে ছয় এক্স তার উপরে কিউ। তাহলে এই ছয়কে তিনবার গুণ করলে কত হয় দেখি, ছয় ছক ছত্রিশ, এই হলো ছত্রিশ, তার সাথে আবার ছয়, তাহলে ছয় ছক ছত্রিশে ছয়, হাতে আমার কত? তিন, তিন ছয় আঠারো, আঠারো তিনে একুশ, তাহলে দুইশো ষোলো, তার উপরে কি হবে? এক্স এর উপরে কিউ। এটাই আমাদের অ্যান্সার, সরল ক নম্বরের অ্যান্সার। এবার আমরা চলুন কত নম্বর করব? খ নম্বর সমাধান করব। তো চলুন খ নম্বর সমাধান করি।
আমাদের খ নম্বরে আছে two P plus five Q. আমাদের দুই ধরনের ব্র্যাকেট আছে, দেখুন two P plus five Q plus two P plus five Q তো একই ব্র্যাকেট, আরেকটা দেখেন five Q minus two P. তাহলে দুই ধরনের ব্র্যাকেট আছে, দুই ধরনের ব্র্যাকেট থাকলে আমরা দুইভাবে ধরে নিব। চলো ধরি two P plus five Q সমান সমান আমরা কি ধরবো, এ ধরবো। Two P plus five Q সমান সমান আমরা এ ধরলাম, তাহলে এটা সমান আমরা কি ধরতে পারি, বি ধরতে পারি। তাহলে আমরা ধরে নিই এবং five Q minus two P সমান সমান বি। আচ্ছা, তাহলে আমরা এ বি আকারে ধরে নিলাম। এবার আমরা কি করব, প্রদত্ত রাশি লিখব। তো সুতরাং প্রদত্ত রাশি আমাদের এখানে প্রদত্ত রাশি কত হয়েছে, এ কিউ, এটার উপর কিউ, যেহেতু এটা আমাদের এ প্লাস থ্রি, এটার উপরে আমাদের কি আছে, স্কোয়ার আছে, এটা আমরা ধরে নিয়েছি কত এ, তার উপরে স্কোয়ার, এটা আমাদের কি বি, তাহলে এটা বি বি থাকলো, প্লাস থ্রি এ, এ আমাদের এটা ধরে নিয়েছি, তাহলে A plus B, B square plus এটা আমাদের কি কত বি কিউ। তাহলে A plus B whole cube সমান সূত্র না এটা দেখুন তো, A cube plus three A square B plus three A B square plus B B cube. তাহলে এটাই যদি হয় তাহলে A plus B whole cube আমরা লিখতেই পারি, A plus B whole cube. তাহলে A plus B whole cube লিখলাম। দেখুন তো এইখানে আমাদের এ কত, এ হচ্ছে two P plus five Q, সেটা লিখে দিই two P plus five Q plus five Q minus two P, তার উপর কত, এটা হলো। এবার দেখুন টু পি প্লাস আর টু পি মাইনাস, তাহলে এই দুটো কি হবে, কেটে যাবে, তাহলে কেটে দিলাম। তাহলে এখানে কত থাকলো, পাঁচ আর পাঁচ দশ, দশ কিউ তার উপরে কিউ। দেখুন এই যে পাঁচ পি সরি পাঁচ কিউ আর পাঁচ কিউ, তাহলে কত হলো দশ কিউ, তার উপরে কিউ। দশকে তিনবার গুণ করলে কত হয়, তিনটা শূন্য হবে, কিউর উপরে কিউ, যেহেতু উভয়ের উপরে কি আছে কিউ আছে, সেহেতু আমরা উভয়ের উপরে কিউ দিয়ে দিলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের কত অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব, গ নম্বর সমাধান করব। চলুন গ নম্বর সমাধান করি। লক্ষ্য করুন এবার এখানে আমাদের কত আছে, এখানে আমাদের X plus two Y তো X plus two Y square X minus two Y, আবার X plus two Y X minus two Y, আবার কি আছে এক্স মাইনাস টু ওয়াই। তাহলে এইগুলো আমরা ধরে নিতে পারি। দুই ধরনের ব্র্যাকেট আছে দেখুন, এক্স প্লাস ওয়াই আর X minus Y. X plus ওয়াইকে আমরা এ ধরেছি এবং এক্স মাইনাস ওয়াইকে আমরা কি ধরেছি, বি ধরেছি। যদি আমাদের এ বি আকারে থাকে তাহলে আমরা এক্স ওয়াই ধরবো, আর যদি এক্স ওয়াই আকারে থাকে তাহলে আমরা কি ধরবো, এ বি আকারে। তো সে কারণে আমরা এ বি ধরে নিয়েছি। এবার প্রদত্ত রাশি এটার উপরে কিউ, তার মানে এর উপরে কিউ, যেহেতু এটা সমান এ, আবার মাইনাস থ্রি এটার উপরে স্কোয়ার আছে, এটা আমাদের আমরা কত ধরেছি, এ ধরেছি, তার উপরে স্কোয়ার, এটা আমাদের B plus three A B square, এটা আমাদের কত বি, তার উপরে স্কোয়ার মাইনাস বি কিউব, আমাদের এটা প্রদত্ত রাশি। তাহলে দেখুন তো সূত্রটা এটা হচ্ছে না, A minus B whole cube, sorry A minus B whole cube, এটা সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube, এটাই তো আমাদের সূত্র হচ্ছে। তো তাহলে আমাদের এটা কত লিখতে পারি, A minus B whole cube. তো আমরা লিখে দিই A minus B whole cube, A minus B whole cube লিখে দিলাম। এবার লক্ষ্য করুন এখানে মাইনাস আছে, মাইনাস থাকলে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। তো সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এ আমাদের কত ছিল X plus two Y, A আমাদের কত ছিল এক্স প্লাস টু ওয়াই, তারপর কত মাইনাস বি আমাদের কত এক্স মাইনাস টু ওয়াই, লিখি এক্স মাইনাস টু ওয়াই, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, কি দিলাম। এবার এই মাইনাস এটাই এভাবে থাকবে, যেহেতু তার আগে কোনো চিহ্ন নেই, যেহেতু চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস চিহ্ন থাকলে তো ব্র্যাকেটের ভিতরে কোনো চিহ্নর পরিবর্তন হয় না, কিন্তু যদি মাইনাস থাকে তাহলে কি হয়, ব্র্যাকেটের ভিতরে চিহ্নর পরিবর্তন হয়। তাহলে মাইনাস দ্বারা গুণ করলে এখানে মাইনাস এক্স হবে আর মাইনাস মাইনাসে প্লাস টু ওয়াই হবে, সেটাই লিখি চলুন। এবার দেখুন এক্স আর এক্স, এক্স প্লাস আর এক্স মাইনাস, তো মাইনাস আর প্লাসে কেটে গেল, দুই আর দুই কত হলো চার ওয়াই, তার উপরে কিউ। চারকে তিনবার গুণ করলে কত হয়, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। তো চলুন চৌষট্টি লিখি, এই হলো চৌষট্টি ওয়াই কিউ। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব, ঘ নম্বর সমাধান করব। চলুন ঘ নম্বরটা সমাধান করি। ঘ নম্বর আমাদের ছিল সিক্স এম প্লাস টু, তার উপরে cube plus sorry minus three six M plus two square six M minus four plus three six M plus two into six M minus four whole square, তারপর কত ছিল C minus six M minus four whole cube ছিল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দুই ধরনের ব্র্যাকেট আছে, দুই ধরনের ব্র্যাকেট থাকুক বা একাধিক ব্র্যাকেট যদি একই রকম থাকে তাহলে আমরা ধরে নিতে পারি, সেই কারণে ধরে নিয়েছি এম ছিল, এম ছিল আমাদের চলক ছিল কি এম, আমরা ধরে নিয়েছি কি এ সমান সমান, তাহলে এটা সমান আমরা কি ধরেছি এ ধরেছি, এবং আরেকটি ব্র্যাকেট ছিল সেটা সমান আমরা কি ধরেছি বি ধরে নিয়েছি। তাহলে এখানে লক্ষ্য করুন যে এইখানে এটা আমাদের কি এ, তার উপরে কি হয় মাইনাস থ্রি, এটা আমাদের কি এ, তার উপরে স্কোয়ার, এটা আমাদের বি, বি দিলাম প্লাস থ্রি, এটা আমাদের এ, এটা আমাদের বি, বির উপরে স্কোয়ার, সেটা আমরা বির উপরে স্কোয়ার দিয়েছি, মাইনাস এটা আমাদের কত ছিল বি ছিল, তার উপরে কিউ। আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে এটা আমাদের কি সূত্র হচ্ছে A minus B whole cube সূত্র না? যদি A minus B whole cube সূত্র হয় তাহলে বসিয়ে দিই এ মাইনাস বি, তাহলে আমরা কি লিখলাম A minus B whole cube বসালাম। তাহলে A minus B whole cube যদি বসে তাহলে আমরা কি বলেছি, যদি মাইনাস থাকে তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। তো চলুন সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি। এ আমাদের কত ছিল six M plus two minus six M minus four, তার উপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউ, কেন সম্পূর্ণ উপরে কিউ ছিল, তাহলে এ মাইনাস বি, এ আমরা সিক্স এম প্লাস টু লিখেছি, মাইনাস দিয়ে সিক্স এম মাইনাস ফোর লিখলাম, তার উপরে কিউ, যেহেতু কিউ ছিল। এবার এম মাইনাস দিয়ে গুণ করবো, তাহলে six M plus two minus six M, minus মাইনাসে কি হবে প্লাস হবে, প্লাস ফোর। এবার সিক্স এম আর সিক্স এম তাহলে কি হবে কেটে যাবে, তাহলে এটা এটা কেটে দিলাম, তার উপরে কিউ ছিল, তাহলে দুই আর চার কত হয় ছয় হয়, তাহলে ছয় লিখলাম, তার উপরে কিউ। তাহলে ছয়কে গুণ করলে কত হয় ছয় ছক ছত্রিশ, ছত্রিশকে আবার ছয় দ্বারা গুণ করলে দুইশো ষোলো হয়। দেখুন ছয় ছক ছত্রিশ, আবার ছয় দিয়ে যদি গুণ করি ছয় ছক ছত্রিশ, তিন ছয় আঠারো, আঠারো আর তিনে একুশ, তাহলে দুইশো ষোলো। এটি আমাদের অ্যান্সার। তা আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর করব, অঙ্ক নম্বর সমাধান করব। চলুন আমরা অঙ্ক নম্বর সমাধান করি। এবার এখানে লক্ষ্য করুন যে X minus Y cube plus X plus Y cube, তারপরে কত আছে six X X square minus Y square. এখানে কিন্তু ব্র্যাকেট একাধিক নেই, মানে একের বেশি নেই, তাহলে তো আমরা ধরতে পারছি না। তো কিভাবে আমরা একাধিক ব্র্যাকেট করে নিতে পারি বা কিভাবে এই অঙ্কটা সমস্যা আছে, দেখুন এখানে থ্রিও নেই, সিক্স আছে, তাহলে এই সিক্সকে আমরা তিন দ্বারা যদি গুণ করি দুইকে তিন দুগুণ ছয়, সেভাবে আমরা সমাধান করব। চলুন তাহলে আমরা লিখি এক্স মাইনাস ওয়াই তার উপরে cube plus X plus Y তার উপরে কিউ, আচ্ছা প্লাস তিন দুগুণ কত হয় ছয়। এখানে একটু লক্ষ্য করুন যে এখানে কত ছিল, এখানে আমাদের ছিল হলো সিক্স এক্স, তাহলে সিক্স এক্সকে আমরা কি লিখতে পারি তিন দুগুণ ছয়, সেটা আমরা লিখলাম। আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি লিখতে পারি A plus B into A minus B, সেটাই লিখেছি A plus B into A minus B, তাহলে X plus Y X minus Y. এবার আমরা ধরে নিই, ধরি কি ধরবো? এক্স মাইনাস ওয়াই সমান সমান আমরা এ ধরবো এবং এক্স প্লাস ওয়াই সমান সমান আমরা বি ধরলাম। যেহেতু দুই ধরনের এবার ব্র্যাকেট হয়েছে, দেখুন এক্স প্লাস এ আর একটা হচ্ছে এক্স মাইনাস এ। তাহলে এক্স প্লাস এ আমরা এ ধরলাম আর সরি এক্স মাইনাস এ আমরা এ ধরলাম আর এক্স প্লাস এ কে আমরা বি ধরলাম। যদি তাই ধরি তবে এখন এখানে একটু লক্ষ্য করুন যে এখানে একটু লক্ষ্য করুন এখানে আমরা এ প্লাস বি দিয়েছি কেন? এখানে দেখুন টু এক্স আছে, এই টু এক্স এর মান বের করার জন্য। তাহলে এ প্লাস বি যদি দিই তাহলে এ আমাদের কত? X minus Y plus X plus Y, B আমাদের কত? X plus Y. তাহলে এই ওয়াই আর এই ওয়াই কেটে গেলে আমাদের থাকে কত? এখানে আমাদের থাকে এ এক্স আর এক্স, কত এক্স হলো? Two x. বুঝতে পেরেছেন কিনা দেখুন এ এক্স আর এক্স কয় এক্স হলো? Two x. এবার আমরা প্রদত্ত রাশিটা লিখি, প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি এটা আমাদের কত? এটা আমাদের এ, তাহলে এ কিউব প্লাস এটা আমাদের কত? বি, তাহলে B cube plus three, two X সমান কত? এই টু এক্স সমান কত আমরা পেয়েছি? এ প্লাস বি, তাহলে এ প্লাস বি বসিয়ে দিই। তাহলে এক্স প্লাস ওয়াই আমাদের কত? বি, আর এক্স মাইনাস ওয়াই আমাদের কত? এ, বসিয়ে দিলাম। আচ্ছা, A cube plus B cube plus three A B B A আছে, তাহলে আমরা কি লিখবো? এ বি লিখতেই পারি, গুণ আকারে থাকলে সমস্যা নাই, এ বি লিখলাম, এ প্লাস বি লিখলাম। এটা দেখেন তো A plus B whole cube সূত্রটা A cube plus B cube plus three A B A plus B, এই দেখুন A plus B whole cube সূত্র, আমরা এখানে বসিয়ে দিতেই পারি এ প্লাস বি তার উপরে কিউব। এই এ প্লাস বি এর মান কত আমরা পেয়েছি? Two x. এই দেখুন এ প্লাস বি এর মান কত পেয়েছি? টু এক্স, সেটা আমরা বসিয়ে দিই টু এক্স তার উপরে কিউব, তাহলে দুইকে তিনবার গুণ করলে কত হয়? আট হয়, এক্স তার উপরে কিউব। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের পর্ব এখানে শেষ করছি, সামনে পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.